অস্ত্রগুলিও আমরা আজকে থেকে কিন্তু অবৈধ হয়ে গেছে। যেহেতু আমরা ডেডলাইন দিয়েছি, এর মধ্যে জমা না দিলে সরকারি আমরা নির্দেশনা জানিয়ে দিয়েছি। তো আমরা অনেক অস্ত্র ইতিমধ্যে পাচ্ছি, অনেক জায়গায় অস্ত্র ফেলে যাচ্ছে কেউ, অনেক জায়গায় আমরা গত রাত থেকে কিন্তু অভিযান শুরু করেছি, আপনি দেখেছেন, সেই অভিযানের একটা ইম্প্যাক্ট পড়তেছে। আমরা আশা করি যে একটা ভালো ফলাফল আমরা দিতে পারবো। এবং অবৈধ অস্ত্র, আর তৃতীয়ত যে অস্ত্রটা একেবারে অবৈধ, তিন রকম, একটা হচ্ছে যে আমাদের যেটা লোড হয়ে গেছে, দ্বিতীয়ত আমাদের লাইসেন্সকৃত অস্ত্র কিন্তু সেটাও মানে এখন অভিযানের আওতায় আসছে, আর তৃতীয়ত সম্পূর্ণ অবৈধ অস্ত্র যেটির কোনো লাইসেন্স হয় না, যেটি মানে অন্যভাবে।
অস্ত্রটা আমরা বুঝতে পেরেছি। এর
আমরা অ্যাকশন কিন্তু চলমান, এটা আছে। আপনি দেখেছেন যে আমাদের বাহিনীর দুইজন এক্স প্রধান তারাও কিন্তু অ্যারেস্ট হয়েছে। তো যারা মামলার আসামি, যারা বিভিন্নভাবে বিভিন্ন রকম কার্যকলাপের সাথে জড়িত ছিল, যারা এই দুর্নীতি থেকে আরম্ভ করে অন্যায় অনিয়ম, সবাই কিন্তু আইনের আওতায় আসবে। সব জায়গায় আমাদের মানে আইনি কার্যক্রম চলমান আছে। আর ইতিমধ্যে আমরা প্রতিটি জায়গায়, যেসব জায়গায় আমাদের কার্যক্রম একটু স্তীমিত ছিল মাঝখানে, সেই কার্যক্রম চলমান করার জন্য বা এটাকে যেন আরও এনফোর্স করা যায়, সে কারণে আমরা কিন্তু ব্যাপক আকারে বদলি করেছি। ব্যাপক আকারে আমাদের নতুন police super, range D I G, commissioner এরা বদলি হয়েছে এবং তারা ইতিমধ্যে নিজের জায়গায় গেছে। সুতরাং আপনারা কাজ মানে দেখবেন যে আরও সব কিছু বেগবান হয়েছে।
মাঠে পুলিশ দেখছি না আমরা খুব একটা, মানে মানুষ আশ্বস্ত হচ্ছে না।
না, মাঝখানে একটু স্তীমিত ছিল, এটা ঠিক যে আমরা যে ছাত্র জনতা যে বিপ্লব, যার মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ গড়ার সুযোগ পেয়েছি, সেখানে আমাদের পুলিশের কিন্তু আত্মত্যাগ আছে। আমাদের চুয়াল্লিশ জন সদস্য তারা এখানে শহীদ হয়েছেন এবং আমাদের ছাত্র জনতার বিশাল অংশ তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের একটা বড় সংখ্যক আমরা তাদেরকে হারিয়েছি। সুতরাং এখন কিন্তু আমাদের সুযোগ তৈরি হয়েছে যে নতুন করে দেশটাকে তৈরি করার। আমরা গতকালকে মিটিং করেছি এবং আগামীকালকেও সকালে আমরা মিটিং করবো। এখানে যারা গার্মেন্টস মালিক, যারা প্রতিষ্ঠান খুলতে চায়, যারা আমাদের সহায়তা চায়, আমরা সকলকে কিন্তু সেই ধরনের সহায়তা দিচ্ছি। পাশাপাশি আমরা যারা অন্যায় কর্মে আছে বা যারা এরকম বিভিন্ন রকমভাবে একটা অস্থিরতা তৈরি করতে চায়, তাদেরকে কিন্তু আমরা মানে ছাড় দেওয়ার সুযোগ নেই।
একটা প্রশ্ন কাইন্ডলি একটু না, সেটা হলো আমরা যত আপনি বলছেন তারপরে বলছি যে এই ঘটনায়, গত জুলাই ঘটনা, আগস্টের ঘটনায় পুলিশের মনোবল নষ্ট হয়ে মাঠে কিন্তু আমরা পুলিশ সেভাবে দেখছি না। সেক্ষেত্রে এই মনোবল ফিরিয়ে আনার জন্য এবং আপনারা কি করবেন, কবে নাগাদ স্বাভাবিক হবে এই পরিস্থিতি, আইন শৃঙ্খলা, এবং আপনার নতুন করে পুলিশ নিয়োগের ইয়ে আছে, প্রয়োজন আছে কিনা?
আমরা কিন্তু পুলিশি কার্যক্রম বন্ধ করে নেই সব জায়গায়। কিছু কিছু জায়গায় যেখানে আমাদের থানাগুলি ভাঙচুর হয়েছে, ধ্বংস হয়েছে বা ট্রান্সপোর্ট যেগুলি নাই, আপনি জানেন যে প্রায় তিনশো তিনশো গাড়ি আমাদের যেগুলি থানার অপারেশনাল গাড়ি ছিল, সেই গাড়ি কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে গেছে, ভস্মীভূত হয়েছে। তো সেই গাড়িগুলি রিপ্লেস করা, থানাগুলিকে নতুনভাবে মেরামত করা, এটা তো সময় লাগবে, বাট আমরা কিন্তু কাজে আছি।